পিতা এবং পুত্রের মধ্যে বিবাদ, বিসম্বাদ, ঝগড়া, অশান্তি যা চরম শত্রুতার পর্যায়ে যায় যে সমস্ত পরিবারে, নিঃসন্দেহে সে পরিবারের সুখ শান্তি এক প্রকার বিঘ্নিত হয়। এই বিবাদ, বিসম্বাদ, শত্রুতার পিছনে মূলত কোন গ্রহ দায়ী বা গ্রহের অন্তরালে কোন কর্মফল দায়ী, কি তার সেরা প্রতিকার বা রেমিডি, এই নিয়ে আলোচনায় আমি অরূপ কুলভি আপনাদের সঙ্গে। অবশ্যই সাবস্ক্রাইব না করা থাকলে বন্ধুরা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। পিতা পুত্র জন্ম জন্মান্তরের সম্পর্ক, পিতা পুত্র ঈশ্বর আর ভক্তের সম্পর্ক, পিতা পুত্র আমাদের এক যুগ থেকে আরেক যুগ, এক পক্ষ থেকে আরেক পক্ষ, এক গ্রহ থেকে আরেক গ্রহ, যেখানে আমরা যাই তার সেই সম্পর্ক আমরা আমাদের মধ্যে নিয়ে চলি। এই হেন মধুর সম্পর্কে, এ হেন একটা পবিত্র সম্পর্কে যদি ছেদ হয়, বিবাদ হয়, বিসম্বাদ, শত্রুতা এতটা চরম পর্যায়ে যায় যা বিষবৎ, তা কেন হয়? সাধারণভাবে সবাই একটা কথাই বলবেন যে এ শনি রবির খেল, কেননা শনি রবির মধ্যে শত্রুতা অবশ্যই। কিন্তু শুধু শনি রবি, যে শনিদেবের কৃপায় আমরা সাধনায় সিদ্ধি লাভ করি, যে শনিদেবের কৃপায় আমরা তেজ বীর্যে বলবান হই, দৃঢ়তায় নিয়মানুবর্তিতায় আমরা তেজস্বী হই, সে শনিদেব কাউকে শত্রুতা করবেন কেন বলুন তো? যে সূর্যের এক কিরণে এই জগৎ আলোকিত, যাকে প্রণাম সূর্যার্ঘ্য না দিয়ে না পূজাযোগ্য, না শ্রাদ্ধ শান্তি, না উপাসনা, সেই পরম পিতা, সেই সূর্যদেব কারো শত্রুতা করবেন, এ কি হয়? তাহলে এর অন্তরালে অবশ্যই কিছু গুহ্য কারণ আছেই আছে। আমরা যদি সেই কারণ বিশ্লেষণ করি, সেই কারণের একটা অনুধাবন করি এবং সেই মতো যদি আমরা একটা রেমিডি বা প্রতিকারের ব্যবস্থা করি, তবেই একটা গাছ শুকিয়ে যাচ্ছে জলের অভাবে, তাপে, তার মাথায় জল দিলে গাছটা বাঁচবে না, জল দিতে হবে মূলে। সেরকম যাদের বাড়িতে পিতা পুত্রের দ্বন্দ্ব, বিবাদ, ঝগড়া, শত্রুতা চরমে, তাদের শুধু শনি রবির একটা রত্ন পরে নিলেই জীবনে কোনোদিন এই দ্বন্দ্ব বা অশান্তি বিবাদের নিরসন হবে না, হতে পারে না। শুধু উপরে ভাসলে সব কিছু হয় না। মাছ ধরতে হলে আপনাকে জলে নামতে হবে, জলের গভীরে যেতে হবে এবং উপকরণ দিয়ে কেরামতি করে আপনাকে অনেক কষ্ট করতে হবে, তবেই একটা পুকুর থেকে মাছ ধরা যায়। সুতরাং একদম চলুন আমরা এই দ্বন্দ্বের ভিতরে। এই দ্বন্দ্ব প্রথমেই বলে দু রকম হয়।
পিতা পুত্রের দ্বন্দ্ব হয়, একটা হচ্ছে প্রকাশ্যে হয়, যদিও প্রথমে বলি এটা দুর্ভাগ্যজনক, খুবই দুঃখজনক, অনভিপ্রেত, কিন্তু তো হয়। প্রকাশ্যে যে মানে বিবাদ হয়, শত্রুতায়, তাতে কি হয়? তর্ক হয়, তর্ক হতে হতে হাতাহাতি হয়, লাঠালাঠি হয়, মাথা ফাটাফাটি হয়। আইনের সহায় নেবার জন্য হয়তো পিতা এবং পুত্র দুজনেই থানায় গিয়ে আগে পরে ডায়েরি করে আসে। এমনও হয়েছে ঘটনা পৃথিবীর বুকে আছে, কারো আঘাতে কেউ মারা গেছে, যা আরও দুর্ভাগ্যজনক। আরেকটা হয় ঠিক আইনি লড়াই, শত্রুতা, যেটা খুব শান্ত লড়াই, ঠান্ডা লড়াই, ছোট থেকেই আছে, কেউ কাউকে সহ্য করে না, করে না, করে না, তারপর পুত্র হয়তো চাকরি পেল, দূরে চলে গেল, আর পিতার সঙ্গে সম্পর্ক রাখলো না। আবার অনেক সময় পিতাও বা শত্রুতাবশত পুত্রের কাছ থেকে সরে যায়, পুত্রের সঙ্গে সম্পর্ক রাখে না। অর্থাৎ ঠান্ডা লড়াইয়ে দুজন দুজনের কাছ থেকে সরে যায়, তাহলে সেটাও তো লড়াই, সেটাও তো দুর্ভাগ্যজনক। যে লড়াই হোক, এর অন্তরালে অবশ্যই কর্ম, কর্ম, কর্ম ফল দায়ী। কেননা ভাগবত বলেছে, অবশ্যমেব বক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম। আমরা ভালো করি মন্দ করি, তার ফল আমরাকে ভোগ করতেই হবে। আপনি, আমি, আমরা পুত্র, আমাদের পিতা হয়তো আগের জন্মে কি তার আগের জন্মে, জন্ম জন্মান্তরে কোথাও সেই পিতার সঙ্গে দুর্ব্যবহার করা, অন্তিমকালে যখন হয়তো তিনি বিষ্ণুশাহী তখন তার সঙ্গে দুর্ব্যবহার করা, শারীরিক মানসিক নির্যাতন করা, সেই নির্যাতন করতে করতে তার শিকার হয়ে যখন সেই পিতা মা দেহ রাখলেন, তিনি তো চলে গেলেন। আমাদের কর্ম সূক্ষ্মভাবে আমাদের পেন ড্রাইভে, মনের পেন ড্রাইভে সঞ্চিত হয়ে রইল। যেহেতু পাপ বাপকে ছাড়বে না, তাহলে সেই কর্মফল আবার বৃষ্টিচক্রের মতো, বৃষ্টি থেকে মেঘ, মেঘ থেকে বৃষ্টি, সেই রকম জন্মচক্রে কখনো না কখনো সেই পিতা পুত্র, আর আমরা হব সেই পিতার জায়গায়। সেই পিতা পুত্র পিতা পুত্রের লড়াইয়ের মতো ঠিক পাল্টা। যে পিতা আপনার সঙ্গে কষ্টে গেলেন, তিনি হয়তো পিতা কি আপনার পুত্র হয়ে আপনার সঙ্গে দ্বন্দ্বে তার দ্বন্দ্ব হবে, তিনি দ্বন্দ্ব না চাইলেও কর্মচক্রে দ্বন্দ্ব হবে, শত্রুতা হবে, বিষবৎ হবে সম্পর্ক, তার থেকে দুঃখ কষ্ট বাড়বে, অশান্তি বাড়বে। আর পাঁচজন পিতার মতো পিতা নেই, পিতা স্বর্গ পিতা ধর্ম, তারা পিতাকে নিয়ে সুখে, সেই পুত্র পিতা সুখে আছে, যারা দুঃখে আছে তাদের এই কৃতকর্মই দায়ী। গ্রহ কি করবে বলুন তো? সূর্যদেব কি আর জানতে জানতে কারোর সঙ্গে শত্রু করে না শনি শত্রুতা করবে? তাহলে এখানে আমাদের অন্তরালে কর্মফল দায়ী।
যদি শ্রীমদ্ ভগবদ্গীতায় আমরা যাই তাহলে আমরা কি পাব? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে তুমি যে কর্ম করতে থাকবে সেখান থেকে ফিনিশ হলে, যে মৃত্যুকর হলে তুমি আবার ওখান থেকে তোমার কর্ম শুরু হবে, সে অনুযায়ী সেই কুল তুমি লাভ করবে, সেভাবেই জন্মগ্রহণ করবে। যেখানে জন্মগ্রহণ করলে ইজি হবে, সহজ হবে তোমার ওই কর্মের ফল ভোগ করা। তা যদি পুণ্য হয় তাহলে পুণ্য দিকের ঘরে জন্মগ্রহণ করে পুণ্যবান দিকের ঘরে তার থেকে আরও পুণ্য লাভ করবে, আধ্যাত্মিকতার দিকে আমার দিকে এগিয়ে যাবে। যদি পাপ কর্ম অসৎ কর্ম হয় তাহলে সেই কুলে জন্মগ্রহণ যেখানে তোমার এই অসৎ কর অপকর্মের ফলভোগ হবে। এটা যদি আমরা জন্মচক্র মানি বা শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণের কথা মানি, তাহলে এটাও একটা তার থিওরি, ভাগবত এবং গীতা। তাহলে কর্মফল অনুযায়ী সে অনুযায়ী গ্রহ এই রবি শনির একটা রূপ ধারণ করে, যা আমরা বাহ্যিক রূপে বলি, কিন্তু অন্তরালে এই। ফলে আজ যদি পিতার সঙ্গে আমি আপনি খারাপ ব্যবহার করি, দুর্ব্যবহার করি, তাকে শারীরিক মানসিক নির্যাতন দিই, সেই অবস্থায় তিনি যদি প্রাণত্যাগ করেন, আমি যত বড় ধার্মিক হই, এই কর্মের ফল ভোগ করার জন্য সে করে আমাকে অবশ্যই সেই ফল যেটুকু ফল ভোগ করতে হবে সেই কুলে অবশ্যই জন্মগ্রহণ করতে হবে। সেই পিতার দ্বারা আমাকে সেই পিতার অভাব বোধ করতে হবে, কষ্ট আসবে, শত্রুতা আসবে, সেই ফল ভোগ করতে হবে। তাহলে এই যদি কর্মচক্র হয়, এহেন পিতা পুত্রের দ্বন্দ্ব শত্রুতাকে কি একটা চুনি কি একটি নীলাপুরে তাকে নিরসন করা যাবে, শান্ত করা যেতে পারে? আমি ধরে নিলাম যে নীলা শনির রত্ন, ধরে নিলাম চুনি রবির রত্ন, সাফল্যের জন্য অন্যান্যর জন্য ঠিক আছে, কিন্তু এই যে কর্মফল খণ্ডনের জন্য নীলা চুনি সেভাবে কোনো ফল দিতে পারবে না, বরং কাঁটা দিয়ে কাঁটা তোলা, এইভাবে এই কর্মের ফলকে, এই পাপকে পুণ্য কর্ম দ্বারা এবং সেটা দানের দ্বারা ক্ষয় করা যেতে পারে, তাও শাস্ত্রে উল্লেখিত আছে। দানেও গ্রহ শান্তি হয়, গ্রহের দানের কথা উল্লেখ আছে। তাহলে সেক্ষেত্রে কি দান, কিভাবে দান? অবশ্যই যে বাড়িতে এই পিতা পুত্রের দ্বন্দ্ব, ঝগড়া, অশান্তি, শত্রুতা চরমে, কি বাহ্যিকভাবে পাড়া প্রতিবেশী অভ্যস্ত হয়ে গেছে কি বা ঠান্ডা লড়াই, যেই লড়াই হোক, প্রথম সেই বাস্তুতে যদি পিতাপুত্র দূরা কাছাকাছি নাও থাকে, তাহলেও তার প্রথম প্রতিকার হিসাবে সেই বাস্তুতে সূর্য প্রণাম, সূর্যার্ঘ্য, যে সূর্যার্ঘ্য বিনা না শ্রাদ্ধ শান্তি, না পূজা জপ উপাসনা সাধনা হয়। সূর্যার্ঘ্য, সূর্যের উপাসনা, ওম নমঃ সূর্যায়, সবাই মিলেই জপ করা উচিত।
আর যদি নিম গাছ থাকে নিম গাছে, না থাকে তুলসী মঞ্চে তুলসী গাছে বাইরে ঘরের বাইরে দাঁড়িয়ে শনিদেবের উদ্দেশ্য প্রার্থনা করা উচিত। অর্থাৎ প্রথমে সূর্য প্রণাম, তারপরে শনিদেবের উদ্দেশ্য প্রণাম, যে কৃপা করুন, শান্ত করুন আমার এই ঘরের পরিবেশ, আমরা যেন সুখ শান্তি লাভ করি, এইটুকু। এটা কন্টিনিউ অজপা জপ, গুনতে হবে না, পাঁচ দশ মিনিট যার যেমন মনে হবে। এই জপ ঈশ্বর প্রণিধান, সূর্য প্রণিধান এবং শনিদেবের প্রণিধান, তার শরণাগত হয়ে তার শরণ নিয়ে জপ ধ্যান করুন। এটি ফার্স্ট করতেই হবে। এবং পরিবারে সেই বাস্তুতে যেন ঠিক সন্ধ্যা পড়ে টাইমে একটু ছড়া পড়ে, একটু গঙ্গাজল ছিটানো হয়, শুদ্ধ ভাব আনুন। সবাই যেন ঘুম থেকে সূর্যোদয়ের আগে উঠে, তাহলে আরও ভালো হয়। তার সঙ্গে দান, দান কি না, রবির দান স্বর্ণ বা স্বর্ণের তুল্য মূল্যবান দ্রব্য। তাহলে সোনা বা সোনার মতো মূল্যবান দ্রব্য দান করার কথা বলা আছে। এই যুগ অনুযায়ী কাকে দানটা করবেন? আমি নিজে ব্রাহ্মণ, হয়তো অনেকেই ভাবছেন মানে ব্রাহ্মণকে দান কথা বলবেন না। বন্ধুরা, এই দান তাকে দান করুন, সেই দুস্থ পরিবারকে দান করুন যে হয়তো তার মেয়ের বিয়েতে কষ্টে আছে, মেয়ের বিয়ে দিবে, একটা তো কলসি, হয়তো একটু খাট পালঙ্ক, একটু কাঁসার বাসন দেবার বাসনা, কি একটা আলমারি, কি একথান গয়না, কিন্তু তার সাধ্যে কুলাচ্ছে না। সে ধরনের পরিবারকে তাদের পাশে গিয়ে শ্রদ্ধা ভক্তি সহকারে দান করে আমি কৃতার্থ হলাম, এই ভাবনা নিয়ে যদি দান করেন, ডেফিনেটলি ওই দান একদম সূর্যদেবের কাছ পর্যন্ত পৌঁছাবে পৌঁছাবে। শনিদেবও সেই দান অবশ্যই দেখবেন, কারণ তিনি অন্ধ নন। আর খাদ্যদ্রব্য, কালো তিল, কালো সরষা দানের কথা বলা আছে। দেখুন তিল আর এখন খায় না, বাজারে এখন সাদা তিল অ্যাভেলেবেল, তিলের বড়ার জন্য সাদা তিল অ্যাভেলেবেল। ফলে তিল দান ও আগের যুগে ছিল, এখনের যুগে খাদ্য, একটু তেল, মশলা, চাল, আটা, ময়দা সব কিছু একটা প্যাকেজ কারো হাতে ধরিয়ে দিন, সেই পরিবারে ধরিয়ে দিন, যারা পেলে এটা তারা আনন্দে আত্মহারা হবে। আর সঙ্গে সঙ্গে আপনার এই দান গ্রহণ করবেন সেই পরমেশ্বর, শনিদেব বলুন, সূর্যদেব বলুন, তারা দর্শন করবেন। ফলে এ হেন যদি কর্মের কাণ্ডের মধ্যে থাকেন, কবার দান করব, কবার করতে হবে, অনেক প্রশ্ন করবেন, মাঝে মধ্যে দান করবেন। পরিবার দুস্থ দেখতে পেলে, কানে এলো, আপনাকে সাহায্য চাইলে অবশ্যই সেখানে তাদের পাশে দাঁড়াবেন। পুত্রও দান করবেন, পিতাও দান করবেন, নাহলে তাদের নামে হয়ে দান করবেন। পিতা গিয়ে দান করলেন, আরেকটা বাড়িতে পিতা হয়তো পুত্র বাইরে আছে, বলবেন আমার পুত্র এই দান তার নামে দিলাম বাবু, তা আপনারা রাখুন বা একটু আশীর্বাদ করুন। হতে পারে হয়তো তারা মাঝি বাউরি, আপনি হয়তো ব্রাহ্মণ, তাতে কি?
তাকে আশীর্বাদ মাগবেন। ওই আশীর্বাদ উচ্চবর্ণে হতে হবে, আমি এখন জানি না। আজও আমি আমার গুরুদেব যারা স্কুলের শিক্ষক মহাশয়, তারা আজকে আমি বড় হয়েছি ব্রাহ্মণ, আমার প্রণাম নিতে চাই না, কিন্তু আমি সেই কায়স্থ বলুন নিচে তাদের হয়তো জাত নিয়ে আমি বলি স্যার আপনি তো গুরুদেব, গুরুর আবার জাত কি? নির্ভেজাল আশীর্বাদ দাও আমার মাথার পর দিয়ে রাখুন। আমার ইউটিউবের অনেক গুরুজনদের আমি আশীর্বাদই চেয়ে নিই, যারা আজকে আমার অনেক বড়জন গুরুজন, আমি তাদেরও বলবো আশীর্বাদ মাথায় রাখতে ভুলবেন না। কেন আজ ইউটিউব করতে আমরা আসিনি, আমরা এসছি সেই তার সঙ্গে মিলিত হতে। আর এই মিলিত হওয়ার ফলে বিভিন্ন রকমের মাধ্যমে আমরা যোগাযোগ করে শুধু আমাদের নিজেদের ভিতরের যে ভাব, ভিতরের যে জ্ঞান আমরা বিতরণ করে চলেছি, যদি কারো কাজে লাগে। সুতরাং এই পিতা পুত্রের দ্বন্দ্বে যেমন বাস্তুতে সূর্য প্রণাম, শনিদেবের উদ্দেশ্যে প্রণাম করা উচিত, আর সন্ধ্যা সকাল ধূপ দেওয়া উচিত, গঙ্গাজল ছড়ানো উচিত, দান এভাবে করা উচিত। আর বাড়িতে একটা গাছ লাগাতে হবে। এই বিষয়ে আমি আগেও আমি আপনাদের বলেছি। এই মুহূর্তে আমি জানি না, ভিডিও করার পরে যদি দেখি তাহলে আমি এডিটিং করে দেবো। বন চাঁড়াল গাছ, ডান্সিং প্ল্যান্ট, স্থানীয় নার্সারিতে পেয়ে যাবেন, বেশি দাম নয়, পঞ্চাশ টাকা হয়তো নেবে। যে গাছের পাতা এইভাবে জয়েন্ট জয়েন্ট হয়, যুক্ত হয়, আবার আস্তে আস্তে ছেড়ে যায়, আস্তে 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 যুক্ত হয়, আবার আস্তে আস্তে ছেড়ে যায়, তাকে বন চাঁড়াল গাছ বা ডান্সিং প্লান্ট বলা হয়। এই গাছ বাস্তুতে রাখলে পিতা পুত্রের দ্বন্দ্ব, বাস্তুতে সবাইয়ের মধ্যে একটা দ্বন্দ্ব, ঝগড়া, অশান্তির বাতাবরণ কম হয় বলে বলা আছে বাস্তুতন্ত্র সারে। তাহলে দান করুন, সূর্য প্রণাম, শনিদেবকে শরণাগত হয়ে চলুন, আর বাড়িতে একটা বনচাঁড়াল গাছ বা ডান্সিং প্ল্যান্ট লাগান। আস্তে আস্তে দেখবেন পরিবর্তনই পরিবর্তন, খুব ভালো হয়ে যাবে। এই যে শত্রুতাপূর্ণ সম্পর্ক ভালো হতেও দেখেছি আমি। সব পিতা পুত্রের মধ্যে সম্পর্ক মধুর হোক, কেননা এই সম্পর্ক মধুর না হলে আমরা যাব কোথা? আমাদেরকে তো আবার জন্ম হতে হবে যতক্ষণ না মুক্তি হয়। ফলে এই মায়ের গর্ভধারিণীর এই জঠর আমরা পাবো কোথায়? এই পিতাকে পাবো কোথায়? তাই আমার করজোড়ে অনুরোধ আমার সমস্ত ইউটিউব বন্ধুদের যে এবং পিতাদের, পিতা পুত্রের মধুর সম্পর্ক আমরাকে রাখতেই হবে। তার জন্য যা করতে হয় করুন। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।